বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ স্বাক্ষর বাংলাদেশের ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে থাকবে। যতদিন বাংলাদেশ থাকবে, ততদিন এই সনদ জাতির জন্য ইতিহাস স্মরণীয় হয়ে থাকবে। সতেরোই অক্টোবর সন্ধ্যায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। সালাহউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। আজকের এই দিনটি জাতির জন্য ঐতিহাসিক। শহীদদের আত্মত্যাগ, রক্তদান, এই জাতির আকাঙ্ক্ষা ও জনপ্রত্যাশা সবকিছু আজ এক নতুন সূচনা পেল। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক ও সাংবিধানিক সংস্কারের রাষ্ট্রকাঠামো গড়ে তুলতে পারব। সেই কাঠামোর মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। শক্তিশালী গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠান নির্মিত হবে। রাষ্ট্রের সব ক্ষেত্রে ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। নির্বাচন প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, নির্বাচন কীভাবে হবে তা সংবিধানে পরিষ্কারভাবে উল্লেখ আছে, বিভ্রান্তি তৈরির কোনো সুযোগ নেই। তবে প্রধান উপদেষ্টা যদি নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে চান, বিএনপি আলোচনায় বসতে প্রস্তুত।